ছাড়া অবস্থায় দেখতে সুন্দর,
দাদা দাদা একটা ভিডিও করি।
পাশে ছোট রাখলে দেখতে ভালো।
হ্যাঁ, 5 ফিট থেকে ধরি যে কতটুকু লম্বা। হ্যাঁ, সোজা 5, এই হচ্ছে 5 ফিট দিই, 5 ফিট, 5 ফিট, এই 6 ফিট,
5 ফিট। 6 ফিট আরো
মানে হ্যাঁ একটু দিই,
7 ফিট, একটু কম, 7 ফিটের
সোজা করবি,
1 ইঞ্চি কম,
1 ইঞ্চি কম। এই হচ্ছে 7 ফিট, দেখুন
1 ইঞ্চি কম আছে,
1 ইঞ্চি টানলে টানলে সোজা 2 ফিটে হবে,
2 ফিটের কাছাকাছি একদম।
2 ফিটের কাছাকাছি। দর্শক দেখুন একটি কাঁকড়া কত বড় হতে পারে। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আসলেই যেটা হচ্ছে এত বড় কাঁকড়া আমি জীবনে কখনো দেখিনি এতটুকু বয়সে আমার। আর যেটা হচ্ছে সেই বঙ্গোপসাগরের কাছাকাছি সে চর কুকরি মুকরি এই কাঁকড়াগুলো পাওয়া যায়, বেশিরভাগ এই ছোট ছোট এই কাঁকড়াগুলো পাওয়া যায়।
এই যে, এই যে।
এই দেখুন এই কাঁকড়াটির ওয়েট হবে 250 গ্রাম। দেখুন কত বড় কাঁকড়া। আর তার চেয়ে বড় এটা, এই একটি পাড় ওজন, দেখি ধর দিই ভাই, এই একটি পাড় ওজন বুঝেন 500 গ্রাম ওয়েট হবে। আর এই ধরনের একটি কাঁকড়া যদি সুতা ছাড়া থাকে তাহলে একটি মানুষও মেরে ফেলতে পারে, বুঝেন তো কত বড় কাঁকড়াটি। ভাই দেখছিস এত বড় কাঁকড়া?
না ভাই, এত বড় কাঁকড়া আমি দেখিনি। মেশো দেখো কাঁকড়া, আমার জীবনে এত বড় কাঁকড়া আমি দেখিনি কোনোদিন।
আমরাও তো দেখিনি, এটা পাইছি কোনো না
1 কেজি 200 গ্রাম।
কোন পাইছি এত একটা দেখিনি আমরা।
এই যে মাটির ঘর,
বাজারে এসেছি আমি, বাজার দেখলাম।
যাক সুতা দেখি আমরা ওয়েট করে দেখি কতটুকু ওজন।
এই যে এটা কতটা বড়।
আর এগুলা যে বড় বড় যে গর্ততে থাকে মূলত,
আর এই যে বালিগুলো দেখা যাচ্ছে, এই যে, এই যে, এই যে গায়ের মধ্যে তার বালি লেগে আছে, এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে বালিগুলো উঠছে, এই যে নোনা মাটির বালি,
হ্যাঁ একদম শ্যাওলা জমে গেছে। যে এগুলা ছোট ছোট যে গর্তে থাকে, হ্যাঁ বালি।
এই যে দেখ, এই যে বালিগুলো, এই যে বালির পিঠ থেকে বালি উঠছে।
বাবা এক একটা পাও দেখ, মনে যেন পাখা। কতটুকু হবে দেখি দেখি দেখি,
কতটা লম্বা, 1.5 ফুট হয়ে যাবে না লম্বা?
এক বিগত হবে,
এইদিকে
এক একটা পাও এক বিগত। দেখ এটা পুরুষ কাঁকড়া, ছাড় দেই নিচে, হাঁটবে হাঁটবে,
না, দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে, পাওয়ার পাইতেছে না।
এ প্লেনে উঠে আমেরিকা পাড়া।
একটু ঘুরেই দেখা, ঘুরে ঘুরে দেখা।
কালারটা কীরকম?
হা হা দে হা হা।
ওয়াও, খাওয়ার জন্য ব্যস্ত।
এই যে এটা কিন্তু এখান দিয়ে খাবার খায়। এই দুইটা চোখ দেখুন কত বড় বড়।
এই কাঁকড়া ওটা
তো আমরা ওয়েট দিয়ে দেখি আসলে কাঁকড়াটি কতটুকু।
এখানটা করবি। হ্যাঁ,
চলো,
এই যে বাংলাদেশে এসে বড় কাঁকড়া, ওইটা দেখো,
হ্যাঁ ওয়েটটা দেখাই। নে নে, 1 কেজি 135 গ্রাম ওয়েট।
এবার এই পুরোটা দেখো।
আচ্ছা আচ্ছা।
চলো।